জীবনে যা কিছু ঘটে তার পিছনে লাস্তবাহ একটা পরিকল্পনা থাকে কোন মমিন বান্দার জীবনে যখন কোনো দুর্যোগ নেমে আসে যখন কোনো বিপদে সে দণ্ডফন্ড করে দিয়ে যায় তারা জীবনের সাজানো উঠ তখন হতবিহ না হয়ে সেই পরিকল্পনায় নিজেকে সুপে দেওয়ার মাঝে প্রভুত কল্যাণ রয়েছে আপনি হয়তো কোনো একটা সংগ্রামের ভিতর দিয়ে যাচ্ছেন হতে পারে সেই সংগ্রাম অপ্রিয় বিচ্ছেদ ব্যথায় হয়তো আপনি ভীষণ মাঝা অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা হয়তো আপনাকে ঘুরে ঘুরে খাচ্ছে হতে পারে জীবন আপনার ছক অনুযায়ী চলছে না জীবনের এইসব সংগ্রাম নিয়ে আপনি ক্লান্ত হতে পারেন মাঝে মাঝে তবে হতদম্ব হবে বিচ্ছেদ ব্যথায় আপনি কাঁদতেও পারেন যাবেন নবী ইউসুফ আলী সাল্লামকে হারিয়ে কাঁদতে কাঁদতে চোখের জ্যোতি হারিয়েছিলেন নবী ইয়াকুব আলী সাল্লাম অশ্রু ছাড়ান ব্যাকুল হন কিন্তু কখনোই আল্লাহ তালাকে অভিযুক্ত করবেন না ধরচ রাখুন আপনার জীবনে যে অংশটা এখনো বাকি সে অংশে আপনার জন্যে কি অপেক্ষা করে আছে তা আপনি জানেন না তার জন্য আল্লাহ সুবাহানু তালাকে কান করায় দাঁড় করাবেন না জীবনের এই সাময়িক চিত্রনাট্যে বিলীন হয়ে যাবেন যে শুধু আল্লাহ সুবাহানুয়াতা আপনার জীবনকে বাঁধতে চান তাকে ধৈর্যের সাথে আলিঙ্গন করুন বিশ্বাস করুন রাত বহালে একটা সুন্দর সকাল আপনার জীবনটাকেও রাঙিয়ে দেবে